নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প ফটিকের কেরামতি। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। মাঝরাত্রিরে শিয়রের জানলাটায় মৃদু ঠুক ঠুক শব্দ শুনে ঘুম ভেঙে গেল ফটিকের। তার ঘুম খুব পলকা। সে উঠে হ্যারিকেনের আলোটা উস্কে দিয়ে জানলাটার দিকে সভয় চেয়ে রইল। আঁট করে বন্ধ রয়েছে পাল্লা। এত রাতে কারো আসার কথা তো নয়। চোর ডাকাত যে নয় তা ফটিক জানে, কারণ চোরের বাড়িতে চোর আসে না। তবে কে হতে পারে? ফটিক গলা খাঁকারি দিয়ে খুব বিনীতভাবেই জিজ্ঞেস করল,
কে আগে কি চাইছেন?
ওপাশ থেকে ভারী গলা চাপা স্বরে বলল, জানালাটা খোলো, দরকার আছে।
আগে কি দরকার?
তোমার কিছু রোজগার হবে। রোজগার জিনিসটা ফটিক বড় ভালোবাসে। রোজগারের মতো জিনিস নেই। গত দিন দশেক তার এক পয়সাও রোজগার হয়নি। দিনের বেলা সে বেড়া বেঁধে বেড়ায়, রাতের বেলা একটু আধটু চুরি টুরির চেষ্টা করত। দুটোর কোনোটাতেই তার সুবিধে হচ্ছে না। কচু ঘেঁচু খেয়ে দিন কাটাচ্ছে। একা বোকা মানুষ বলে চলে যায়। ফটিক বুকে একটু সাহস এনে জানলাটা খুলল, কিন্তু বাইরে অন্ধকারে কাউকে দেখা গেল না। ফটিক একটু ভয়ে ভয়ে উঁকি ঝুঁকি দিল। হঠাৎ দস্তানা পরা একখানা হাত তলার দিক থেকে উঠে এসে কাগজে মোড়া একটা প্যাকেট ছুঁড়ে দিল তার পায়ের কাছে। ফটিক একটু চমকে উঠে নিচু হয়ে প্যাকেটটা কুড়িয়ে নিল। বেশ ভারী জিনিস। বাইরে থেকে ভারী গলাটা বলল, ওটা একটা পিস্তল, গুলি ভরা, সঙ্গে পাঁচশো টাকা আছে। কাজটা করতে পারলে আরো পাঁচশো। পিস্তল? ফটিকের হাত পা কাঁপতে লাগলো। বলল,
আগে এই যে ভয়ঙ্কর জিনিস।
শুনতে ভয়ঙ্কর, ব্যবহার করা খুব সোজা।
এগে গাছটা কি বলবেন?
বঙ্কুবাবুর মেয়ের বিয়ে পরশুদিন, হাজার হাজার লোকের নেমন্তন্ন, দেড়শো বরযাত্রী আসবে, বাজি টাজি ফাটবে। তোমার কাজটা হলো গোলে মালে হরিবোল। ভিড়ের মধ্যে এক ফাঁকে বঙ্কুবাবুর কাছাকাছি চলে যাবে, নলটা পিঠের বাঁ দিকে ঠেকাবে, ঘোড়া টেনে দেবে, ব্যাস।
ওরে বাবা!
ফটিক ঘামতে লাগলো।
কোনো ভয় নেই, কোনো ভয় নেই। সন্ধে সাতটা থেকে বাজি ফাটবে, শব্দটা কেউ লক্ষ্যই করবে না। কাজ সেরে পিস্তলটা কোমরে গুঁজে ফেলবে, তাড়াহুড়ো না করে ভিড়ে মিশে দাঁড়িয়ে থাকবে, আহা উহু করবে। থানা থেকে পুলিশ আসতে অনেক দেরি হবে। ততক্ষণে বেরিয়ে নদীর ধারে বটতলার বাঁধানো চাতালের কাছে গিয়ে দেখবে ইট চাপা দেওয়া আরো পাঁচশো টাকা রয়েছে। টাকাটা নিয়ে পিস্তলটা ওখানে রেখে চলে আসবে। তোমার কিচ্ছু হবে না, কোনো ভয় নেই। কিন্তু আমাদের প্রস্তাবে রাজি না হলে তিন দিনের মধ্যে তোমাকে খুন করা হবে। ফটিক আঁতকে উঠে বলল,
তা বঙ্কুবাবুকে কেন আপনারাই সাবার করছেন না? আমি যে জীবনে খুন খারাপি করিনি।
আমাদের অসুবিধে আছে, কাজটা তোমাকেই করতে হবে।
এগে, আমি কি পারবো?
একটা পায়ের শব্দ দূরে চলে গেল। কেউ কোনো জবাব দিল না। ফটিক ধপ করে মেঝেতে বসে পড়ল। তার মাথা ঘুরছে, গলা শুকিয়ে কাঠ, বুক এমন ধরফর করছে যেন তবলার লহরা। খানিকক্ষণ বসে থেকে নিজেকে একটু সামলে নিয়ে সে ঢকঢক করে অনেকটা জল খেল। তারপর মোড়কটা খুলে পিস্তলটা দেখল। এসব জিনিস সে চোখেও দেখেনি আগে। বিদঘুটে চেহারা, তাকালেই ভয় করে। রাতে আর ফটিকের ঘুম হলো না। সারা রাত আকাশ পাতাল ভেবে মাথাটাই গরম হয়ে গেল। খুন খারাপি তার লাইন নয়। রক্ত দেখলে সে এখনো ভিড়মি খায়। সে সামান্য চুরি টুরির চেষ্টা করে বটে, কিন্তু তাতেও তার হাত যশ নেই। নিতান্ত অভাবে পড়েই চেষ্টা করতে হয়, নইলে চুরিও তার লাইন নয়। দুটো পেটের ভাতের জোগাড় হলে সে কস্মিন কালেও চুরি করতো না। কিন্তু এরা যে তাকে খুনোখুনিতে নামাতে চাইছে কেন তা সে বুঝতে পারছে না। খুন না করতে পারলে খুন হতে হবে, কি সব্যনেশে কথা। ঘন ঘন জল খেতে খেতে তার পেট জয়ঢাক হয়ে গেল, তবু বারবার গলা শুকিয়ে যাচ্ছে। সকালবেলা মাথায় হাত দিয়ে অনেকক্ষণ দাওয়ায় বসে রইল ফটিক। তার বাটি ভর্তি পান্তা পড়ে রইল। খিদেটা চাগার দিচ্ছে না। কাল বঙ্কুবাবুর মেয়ের বিয়ে, আর কালকেই তাকে খুন করতে হবে। মেয়ের বিয়ে বেশ জাঁকিয়েই দিচ্ছেন বঙ্কুবাবু। তার মেলা পয়সা, চার পাঁচ রকমের ব্যবসা আছে। বঙ্কুবাবুর বাড়ি ফটিকের একরকম গা ঘেঁষেই। রোজ দুবেলা যাতায়াতের পথে সে দেখেছে বিয়ের মস্ত আয়োজন হচ্ছে। বিশাল শামিয়ানা, দেবদারু নিয়ে তোরণ হচ্ছে, নহবত বসেছে, মেলা লোক খাটছে দিনরাত। দুঃখের বিষয়, এ বিয়েতে ফটিকের নেমন্তন্ন নেই, হওয়ার কথাও নয়। তার মতো লোককে পৌঁছে কে?
ভয়ে ফটিকের কেমন হাঁপ ধরে যাচ্ছে, হাত পা ঠান্ডা হয়ে আসছে, কিন্তু কি করবে তা বুঝতে পারছে না। বঙ্কুবাবুর মতো পাজি লোক মারা গেলে তার কিছু যায় আসে না, কিন্তু খুন করাটায় তার ঘোর আপত্তি আছে। ফটিকের মাথায় নানা ফিকির খেলছে, কিন্তু কোনোটাই মন মতো নয়। একবার মনে হলো পালিয়ে যাবে, কিন্তু পালানোটা খুব বুদ্ধিমানের কাজ হবে না। যারা তার পেছনে লেগেছে তারা হয়তো নজর রাখছে। পুলিশের কাছে যাবে, গিয়ে লাভ নেই, পুলিশ তার কথায় বিশ্বাস করবে না, উল্টে পিস্তল রাখার দায় হাজতে পড়বে। বঙ্কুবাবুকে সব কথা ভেঙে বলবে, লাভ কি? তিনি খুন না হলে সে নিজেই যে খুন হবে। দুপুর অবধি মাথাটা পাগল পাগল লাগলো। তারপর নুন লঙ্কা তেঁতুল দিয়ে পান্তাটা খেয়ে নিল। পেট ঠান্ডা হলো, মাথাটাও যেন একটু শীতল হতে লাগলো। দাওয়ায় মাদুর পেতে শুয়ে সে ভাবতে লাগলো, কি হতে পারে লোকটা? খুন করতে চায় কেন? তাকে দিয়েই খুনটা করাতে চায় কেন? বঙ্কুবাবুকে মেরে কার কি লাভ? হঠাৎ তড়াক করে লাফিয়ে উঠল ফটিক। একখানা কথা মনে পড়ে গেল তার। মাস তিনেক আগে বঙ্কুবাবুর বাগানের আগাছা পরিষ্কার করতে মনীষ খাটানো হয়েছিল। সেই দলে ফটিকও ছিল। সারা দিন খাটিয়ে মাত্র পাঁচটি টাকা মজুরি দিয়েছিলেন বঙ্কুবাবু। খাবার জুটেছিল চিড়ে আর গুড়। তবে বড় ঘরের জানলার নিচে আগাছা কাটার সময় ফটিকের কানে একটা কথা এসেছিল। বঙ্কুবাবু যেন কাকে বলছেন,
ওই গেঁড়াই একদিন মারবে আমাকে, তারপর সব গাপ করবে।
এই গেঁড়াটি কে তা ফটিক জানে না, কিন্তু চুপ করে বসে থাকলে তো সমস্যার সমাধান হবে না। সে পিস্তলটা বিছানার তোষকের তলায় লুকিয়ে রাখলো। পাঁচশোটা টাকা ট্যাঁকে গুঁজলো, গায়ে জামা দিয়ে বেরিয়ে পড়ল। বঙ্কুবাবুদের বাড়িতে সানাই বাজছে, মেলা লোক লস্কর খাটছে। তোরণে ফুলের তৈরি প্রজাপতি বসানো হয়েছে। লুচি ভাজার গন্ধে বাতাস ভুরভুর করছে। ফটিক বাড়িতে ঢুকে চারিদিকে দেখতে লাগলো। তার মতো আরো অনেকেই দেখতে এসেছে। ফটকে দারোয়ানদের তেমন কড়াকড়ি নেই। শামিয়ানার ওপরে বড় বড় ঝাড় লণ্ঠন লাগানো হচ্ছে। ঘাড় উঁচু করে দেখছিল ফটিক। হঠাৎ কে যেন বজ্রমুষ্টিতে তার ডান হাতের কনুই চেপে ধরে বলল,
এই যে।
ফটিক এমন আঁতকে উঠল যে মূর্ছা যাবার জোগাড়। তোতলাতে তোতলাতে বলল,
আগে আমি না, আমি কিছু করিনি।
বঙ্কুবাবু কিন্তু মোটেই বিচলিত হলেন না। হাসি হাসি মুখ করে বললেন,
এই তুই ফটিক না?
হ্যাঁ, যে আগে।
বঙ্কুবাবু হাসি মুখ করেই বললেন,
একটু উপকার করতো বাবা, কুমুদের দোকানে পাঁচ সের সুপুরি রাখা আছে, আনার লোক নেই, এক ছুটে গিয়ে নিয়ে আয় তো।
ফটিক ধাতস্থ হলো। আঁতকে ওঠা ভাবটা চট করে কেটে গেল তার। কাল যে এই লোকটাকে খুন করার কথা, ঘাবড়ালে চলবে কেন? সে হঠাৎ বলে বসল,
এগে লোক নেই কেন বঙ্কুবাবু, গেড়াকেই তো পাঠাতে পারেন।
বঙ্কুবাবু অবাক হয়ে বললেন,
গেড়া? গেড়াটা আবার কে?
ফটিক সামান্য ঘাবড়ে গিয়ে বলে,
ওই যে আপনার কি যেন হয়।
আন্দাজে ঢিল মেরেছিল, বোধ হয় লাগলো না। বঙ্কুবাবু অবাক হয়েছিলেন, কিন্তু হঠাৎ ভ্রুজোড়া কুঁচকে তার দিকে চেয়ে বললেন,
তোর তো সাহস কম নয়, জামাইকে দিয়ে সুপুরি আনাতে বলছিস? আর আমার বড় জামাই কি তোর ইয়ার যে গেড়া গেড়া করছিস?
ফটিক হাত জোড় করে বলল,
আগে আমরা মুখুসুকু মানুষ, কত কি ভুলভাল বলে ফেলি।
যা সম্মুখ থেকে, সুপুরিটা নিয়ে আয়।
পথে হাঁটতে হাঁটতে দুয়ে দুয়ে চার করলো ফটিক। বঙ্কুবাবুর দুটো মেয়ে, ছেলে টেলে নেই। বঙ্কুবাবু মারা গেলে মেয়েরা ওয়ারিশান। বড় জামাই গেড়া, তাকে চেনে না ফটিক, তবে একটা গন্ধ পাচ্ছে। সুপুরি পৌঁছে দেওয়ার পর বঙ্কুবাবু একটা সিকি বকশিস দিলেন। তারপর হাসি মুখ করেই বললেন,
হঠাৎ গেড়ার কথা বললি কেন বল দেখি?
আগে বুঝতে পারিনি।
বঙ্কুবাবু একখানা দীর্ঘশ্বাস ছেড়ে আপন মনেই বললেন,
অকাল কুষ্মাণ্ড, ছিবড়ে করে ছেড়ে দিচ্ছে আমাকে। আজ এটা দাও, কাল সেটা দাও।
ফটিক বশংবদ হয়ে দাঁড়িয়ে থেকে শুনছিল।
কি শুনছিস দাঁড়িয়ে?
আগে গালাগাল দিচ্ছেন তো, চলে গেলে বেয়াদবি হবে যে।
গালাগাল তোকে দিইনি।
তবে কাকে আগে?
নিজের কপালকে। ওই যে দেখছিস না চেহারা বাগিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওই আমার কপাল।
যাকে দেখিয়ে দিলেন বঙ্কুবাবু তার চেহারা বেশ লম্বা চওড়া, রং ফর্সা, কোঁচানো ধুতি আর মুগার পাঞ্জাবি পরে ঘুরে ঘুরে ব্যবস্থা দেখছে।
বেশ জামাই কি আপনার বঙ্কুবাবু?
হ্যাঁ, একেবারে মনের মতো। এখন যা তো, জ্বলছি নিজের জ্বালায়।
ফটিক লোকটিকে ভালো করে দেখে নিল যাতে ভুল না হয়। তারপর ধীরে সুস্থে ফিরে এলো। মনটা একটু হালকা লাগছে। মাঝরাতে আবার জানলায় ঠক ঠক। ফটিক জানলা খুলে অমায়িক গলায় বলে,
জি আগে।
ভারী গলায় বলল, মনে আছে তো?
আগে খুব মনে আছে। বাকি টাকাটা দেবেন নাকি?
কাল পাবে জায়গা মতো। কাজে যদি গন্ডগোল হয় তো মরবে।
আর বলতে হবে না।
পরদিন ফটিক দোকানে গিয়ে ভালো করে সাঁটিয়ে খেলো, দুপুরে ঘুমোলো, বিকেলে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গিয়ে হাজির হলো বঙ্কুবাবুর বাড়িতে। সারা বাড়ি আজ যেন রাজবাড়ির মতো দেখাচ্ছে, আলোয় আলোয় স্বপ্নপুরী, ভিড়ে ভিড়াক্কার। বরসহ বরযাত্রীরাও এসে গেল সন্ধ্যের মুখেই। গোলাপ জল ছিটানো হচ্ছে চারিদিকে। বঙ্কুবাবু সবাইকে আসুন বসুন করছেন, পাশে গেড়া, সেও খুব সেজেছে। বাজি পোড়ানো শুরু হলো। বাজির শব্দে চারদিক একেবারে গমগম করতে লাগলো। হঠাৎ ফটিক লক্ষ্য করলো গেড়া এই এত ভিড়ের মধ্যেও আর চোখে তাকে নজরে রাখছে। ফটিক মনে মনে হাসল, গেড়া এক মুহূর্তের জন্যেও বঙ্কুবাবুর কাছ থেকে নড়ছে না। লোকজন যখন শামিয়ানার বাইরে এসে ভিড় করে ঊর্ধ্বমুখ হয়ে আকাশে আতশবাজি দেখছে, ঠিক সেই সময় ফটিক এগিয়ে গিয়ে গেড়ার পিছনে দাঁড়ালো। নলটা তার পিঠে ঠেকিয়ে বলল,
ইষ্ট নাম স্মরণ করুন বঙ্কু বাবু।
গেড়া হঠাৎ আঁতকে উঠে বলল,
আমি কি বঙ্কুবাবু নাকি? আহম্মক কোথাকার, ওই তো বঙ্কুবাবু।
ফটিক মাথা চুলকে বলল,
ইস, বড্ড ভুল হয়ে যাচ্ছিল তো।
গেড়া দাঁতে দাঁত চিপে বলল,
গাধা কোথাকার, যাও যাও কাজ সারো, আর সময় নেই।
ফটিক এক গাল হাসল।
বটে, তা টাকাটা জায়গা মতো আছে তো?
গেড়া মুখ ফিরিয়ে নিয়ে বলল,
আছে।
ঠিক তো?
গেড়া ঘুরে তার গালে একখানা চড় কষিয়ে দিয়ে বলল,
এই বেয়াদব কোথাকার।
ব্যাপার দেখে বঙ্কুবাবু এগিয়ে এলেন।
এ কি, কি হয়েছে?
ফটিক গালে হাত বোলাতে বোলাতে বলল,
হয়নি, তবে হবে।
কি হবে ফটিক?
ফটিক গেড়ার দিকে চেয়ে বলল,
বলবো বাবু?
গেড়ার মুখটা হঠাৎ ছাই বর্ণ হয়ে গেল। আচমকা সে ভিড় ঠেলে অন্ধের মতো ছুটতে লাগলো। তাকে আর দেখা গেল না। বঙ্কুবাবু চালাক লোক, ফটিকের হাত ধরে ভিড় থেকে সরিয়ে নিয়ে গেলেন চট করে।
ফটিক, ব্যাপারখানা কি?
ফটিক লজ্জায় অধপতন হয়ে সবই বলল, খুব অপরাধী মুখ করে। কিন্তু বঙ্কুবাবুর মুখখানা চকচক করতে লাগলো। একটু খুশির গলাতেই বললেন,
বেটা অনেকদিন ধরেই নানা মতলব আঁটছিল, তুই বেজায় ভয় পাইয়ে দিয়েছিস। তোর বুদ্ধি আছে, ও বেটা আর এদিকে আসবে না শিগগির।
বঙ্কুবাবু খুশি হলেই হাত উপুড়, আর হাত উপুড় মানেই পর্বত। বঙ্কুবাবু ফটিককে একখানা দোকান করে দিলেন, বেশ বড় সড় মুদির দোকান। আর বট গাছের তলায় পাঁচশো টাকাও পেয়ে গিয়েছিল সে। পিস্তলটা বঙ্কুবাবুকে দিয়েছিল ফটিক। বঙ্কুবাবু বললেন,
এটা আমারই জিনিস, গেঁড়া গেঁড়িয়েছিল।
তা কথাটা হলো ফটিককে আর উঞ্ছবৃত্তি করতে হচ্ছে না।
শুনছিলেন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প ফটিকের কেরামতি। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। তাহলে অপেক্ষা থাক পরবর্তী গল্পের জন্য।